বেশি দিন বাংলাদেশ জাতীয় দলকে সময় দিতে পারেননি সিরাত জাহান স্বপ্না। 2014 সালে বয়সভিত্তিক জাতীয় দলের মাধ্যমে লাল সবুজ জার্সি গায়ে তোলা এই স্ট্রাইকারের আর 2023 সালের মে মাসে স্থায়ীভাবে তুলে রেখেছেন বোটজোড়া, মানে অবসরে চলে গেছেন এই ফরওয়ার্ড। তিনটি সিনিয়র সাফ Football খেলা রংপুরের এই মেয়ের দখলে আছে একটি সিনিয়র সাফ এবং একাধিক বয়সভিত্তিক সাফের ট্রফি। তবে Football ছেড়ে স্বপ্না এখন পুরোপুরি পর্দানশীন মহিলা। 2023 সালেই তিনি বিয়ে করেছেন সৌদি প্রবাসী ব্রাহ্মণবাড়িয়ার ছেলে সুবে সাদিক মুন্নাকে। হয়েছেন সংসারী, আর এখন নেকাব পরা ছাড়া রাস্তায় বের হন না। স্বপ্নার দেওয়া তথ্য, আমি খেলোয়াড়ি জীবন থেকে পর্দা করতাম, বোরকা পরে চলাচল করতাম। খেলার প্র্যাকটিসের বাইরে অন্য সময় আমি বোরকা পরেই বাইরে বের হতাম। আর এই ইসলামী পোশাক পূর্ণমাত্রায় ব্যবহার করে নিজেকে খুব গর্বিত মনে করছেন 2016 সালের সাফে আফগানিস্তানের বিপক্ষে হ্যাটট্রিক করা এবং 2022 সালের সাফে ভারতের বিপক্ষে জোড়া গোল করা এই ফরওয়ার্ড। জানিয়েছেন, Football থেকে আমি অনেক কিছুই পেয়েছি, তবে ভবিষ্যতে আর ফুটবলের সাথে কোনোভাবে সম্পৃক্ত হওয়ার ইচ্ছে নেই, কোচিং করার ইচ্ছে নেই, সংগঠক হওয়ারও কোনো অভিপ্রায় নেই। বর্তমানে যে জীবনযাপন করছি তাতেই খুশি। আমার লক্ষ্যই ছিল খেলোয়াড় জীবন শেষে পুরোপুরি পর্দানিশীন মহিলা হিসেবে চলাচল করার, সেটা করতে পেরে আমি খুব গর্বিত। ভারতের বিপক্ষে স্বপ্না মোট 5টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন সিনিয়র ফুটবলে। এর 4টি ছিল সাফ ফুটবলে, অপরটি ছিল অলিম্পিক গেমস বাছাই পর্বে। ভারতের বিপক্ষে স্বপ্নার মোট গোল 3টি, একটি ছিল 2016 সালের সাফ Football ফাইনালে ভারতের মাঠে, আর দুটি গোল ছিল নেপালের মাঠে 2022 সালের সাফ ফুটবলের গ্রুপ পর্বে ম্যাচে। সেই ম্যাচেই স্বপ্নার জোড়া গোলেই ভারত 0-3 গোলে হারে। সিনিয়র সাফ মহিলা ফুটবলে সেটি ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়। এরপর সেই সাফল্যে পূর্ণতা আসে ফাইনালে নেপালকে 3-1 গোলে হারিয়ে প্রথম মহিলা সাফ শিরোপা জয়ের মাধ্যমে।